লাইভ চালাবো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই আমাকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। তো আজ যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে কাঁচা ছোলা। কাঁচা ছোলা যে কত উপকার এটা আপনি কিন্তু ভাবতেও পারবেন না, হীরার চেয়েও দামে। একজন ব্যক্তি যদি প্রতিদিন সকালবেলা খালি পেটে কাঁচা ছোলা খায় তাহলে যে তার কত উপকার একবার খেয়ে দেখুন। হ্যাঁ বন্ধুরা, আপনি কাঁচা ছোলা কীভাবে খাবেন? আপনি কাঁচা ছোলা হাফ কেজি থেকে এক কেজি প্রথমে কিনে আনবেন, আনার পরে ভালো মতো ধোবেন। আপনি যেই পরিমাণ এক মুঠ কাঁচা ছোলা আপনি ভালো মতো গ্লাসে নিয়ে ভালো মতো ধোবেন। ধোয়ার পরে সারা রাত কিন্তু ছোলাটা ভিজে একদম কিন্তু নরম হয়ে থাকবে। আপনি যদি চান ছোলার যে পানি সেটা কিন্তু উপকার, এই জন্য বলছি যে আপনারা ছোলাটা ধুয়ে দেবেন যাতে সেই পানিটা আপনার খেয়ে খেয়ে নিতে পারেন। ছোলা ভেজানো পানিও কিন্তু অনেক পুষ্টিকর শরীরের জন্য। তো কাঁচা ছোলা যদি আপনি খান তাহলে কি হবে, আপনি যারা রোগা পাতলা আছেন তারা কিন্তু অনায়াসে স্বাস্থ্য কিন্তু আস্তে আস্তে ভালো হবে। কিন্তু হ্যাঁ, প্রত্যেক দিন আপনাকে খেতে হবে। আর আপনি যদি প্রত্যেক দিন না খান তাহলে কিন্তু আপনার কাজটা কম হবে। আপনি কিন্তু ডেলি খাবেন, এক মুঠ করে কাঁচা ছোলা ভিজে রাখবেন, প্রত্যেক দিন সকালে খালি পেটে খাবেন। কারণ ছোলাতে আছে প্রচুর পরিমাণে protein, fibre, carbohydrate, zinc, manganese রয়েছে, যা আপনার শরীরের জন্য খুবই উপকার। এটা কি করবে, আপনার শরীরের মাসলকে শক্তিশালী করবে, আপনার অলসতা দূর করবে এবং আপনার শরীরের যে শক্তি দুর্বলতা ভাব আছে সেটা কিন্তু দূর হয়ে যাবে। ছোলাতে আছে এমন প্রোটিন যা আপনার চুল চুলকে শক্তিশালী করে এবং চুলকে বড় হতে সাহায্য করে। যারা জিম করেন, যারা অনেক খাটুনির কাজ করেন, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, শরীরে শক্তি পাচ্ছেন না, আপনারা প্রত্যেক দিন ভোরবেলা কাঁচা ছোলা খেয়ে দেখুন, দেখুন আপনার শরীরে এক ঘন্টার মধ্যে শক্তি চলে আসবে এবং আপনি যে কোনো কাজ তৎক্ষণাৎ করে ফেলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, কাঁচা ছোলাতে রয়েছে ফাইবার, প্রোটিন, ম্যাঙ্গানিজ, পটাশিয়াম, যা আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোনকে বৃদ্ধি করে, আপনার শরীরের রূপ লাবণ্য বৃদ্ধিতে সাহায্য করে এবং যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন, ডায়াবেটিস টু, এটাও কমাতে সাহায্য করে। ছোলাতে আছে আরও অনেক নানান গুণ যা আপনার শরীরে বিভিন্ন রকম রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো যারা আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই ছোলা ভিজিয়ে খাবেন, এটা কিন্তু অনেক শক্তি রয়েছে এবং আপনার শরীরে যে দুর্বলতা সেটা কিন্তু আস্তে আস্তে চলে যাবে। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আমাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্তই।